আজ ভূত চতুর্দশী। কালী পুজোর আগের দিন সাধারণত এই দিনটা পালন করা হয়ে থাকে। এই যে প্রদীপগুলো দেখছো, এগুলো আমার শাশুড়ি মা নিজের হাতে তৈরি করেছেন। এই দিনে হিন্দুরা বিশ্বাস করেন যে পিতৃপুরুষ ও আত্মীয় স্বজনদের আত্মারা পৃথিবীতে ফিরে আসেন, তাই ঘরে ঘরে প্রদীপ জ্বালানো হয় যাতে অন্ধকার দূর হয়, আত্মারা আশীর্বাদও দিতে পারেন। ভূত চতুর্দশীর অন্যতম রীতি হল 14 প্রদীপ জ্বালানো। সন্ধ্যায় বাড়িটি প্রতিটি কোণে, দরজায়, রান্নাঘর, তুলসীতলায় ইত্যাদিতে প্রদীপ জ্বালানো হয়ে থাকে। অনেকেই এই দিনে 14 রকম শাকও খেয়ে থাকেন। বিশ্বাস করা হয় এটি শরীরের অশুভ শক্তি ও রোগ থেকে মুক্তি দেয়। ভূত চতুর্দশীর দিন মানুষ দেবতা ও পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। আর কাল হচ্ছে কালী পুজো, যা আলো ও শক্তির প্রতীক। আর এইভাবে ভূত চতুর্দশীর দিনে আমরা মনে করতে পারি যে অন্ধকারের মধ্যেও আলো আছে, আর পূর্বপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনকে আলোকিত করে।